মা বাবার স্মৃতি রক্ষায় দুস্থদের চপ্পল বিতরণ ঝালদায়। এ বিষয়ে উদ্যোক্তা ঝালদা নিবাসী আনন্দ রুংটা জানান, বাবা শ্রী নারায়ণ রুংটা ও মা নিরূপা দেবীর স্মৃতিতে দুস্থদের জন্য কিছু না কিছু করে থাকি। আনন্দবাবু আরও জানান, আমি কয়েকদিন ধরে লক্ষ্য করছি এই প্রচণ্ড দাবদাহে অনেকে খালি পায়ে হাঁটছেন, তাই তাদের কথা মাথায় রেখে ঝালদা থানার মারুমাসিনা অঞ্চলের মসিনা মাঝপাড়া হরিমন্দির এলাকার প্রায় 200 দুস্থদের হাতে চপ্পল তুলে দেওয়া হলো। আগামী দিনে এইভাবে আরও দুস্থদের জন্য কিছু করার পরিকল্পনা রয়েছে। এদিন উপস্থিত ছিলেন ঝালদা ১ নম্বর পঞ্চায়েত সমিতির ১২ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য পার্থসারথী মাহাতো, গ্রাম পঞ্চায়েত সদস্য রহিন কুমার, সমাজসেবী অতুল মাহাতো সহ এলাকার বিশিষ্টজনেরা।
না, আমি আমার মা বাবার স্মৃতিতে কিছু না কিছু গরিব লোকগুলাকে কম্বল হোক, শাড়ি হোক, জুতা চপ্পল হোক, নিডি লোকগুলাকে দিই। যা তাপমান বেড়ে চলেছে, তাতে দেখলাম বহুত বৃদ্ধ মেয়েরা মারা খালি পায়ে হাঁটাহাঁটি করে। ওইটা দেখে নিয়ে আমার একটু মনটাতে লাগলো কি কিছু এই গরমকালে চপ্পল বিলি করা যায়। এবং আমি মারুর মথুরা অঞ্চল সাইডে গেছিলাম, ওখানে চিহ্নিত করে নিয়ে কিছু মা বোনরাকে, দিদিমারাকে চপ্পল দিলাম। এই এতটুকু আমি কাজ করলাম।
কতজনকে দেওয়া হয়েছে আজ?
মোটামুটি 200 মানে বৃদ্ধ লোক এবং বৃদ্ধ মারাকে নিয়ে মোটামুটি 200 জনকে চপ্পল বিলি করলাম।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে এটা তো আমাদের পরিকল্পনার তো কোনো থাকে নাই, যেটা তুরুত মাথায় আসে ওইটা তুরুত করি। এটা পরিকল্পনার সঙ্গে এটা কোনো আমার জড়িত নেই।
ঠিক আছে তো।